ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা কারামাতিয়া জনপুরি খানকা শরীফ এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের একাদশতম তাফসিরুল কোরআন মাহফিলে তোমার জাকিরিন শাকিরিন নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ তাআলা জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। রব্বুল আলামিন হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও।
রব্বুল আলামিন দুই দিন ব্যাপী তাফসীর মাহফিলের জন্য এনায়েতনগরের ফতুল্লার মানুষগুলো কেউ ধন দিয়েছে, কেউ মন দিয়ে খেটেছে, নবীনগরের যুবকরা খেটেছে, ধন দিয়া মন দিয়া এত সুন্দর দুই দিনের মাহফিল যারা সাজায় দিয়েছে মাবুদ, তাদের সবার ধন মনকে কবুল করে এই মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বানায় দাও। আল্লাহ তাআলা, গুনার বোঝা কাঁধে করে হাত তুলেছি, রব্বুল আলামিন জেনে আর না জেনে যত গুনার কাজ করেছি সব তুমি মাফ করে দাও। পর্দার আড়ালে মা বোন যারা হাত তুলে বসে আছেন তাদের সবাইকে আবেদা জাহেদা সালেহা বানায় দাও। মনের দুঃখ কষ্টগুলো দূর করে আল্লাহ তাদের প্রত্যেককে একটি সোনার সংসার তুমি হাদিয়া করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমার কলিজার টুকরা যুবকদের জন্য দোয়া চাই। আমার প্রত্যেক যুবক ভাইকে তুমি খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, আল্লাহ তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও। আল্লাহ প্রত্যেক যারা আছে চাকরি নাই তাদের প্রত্যেককে চাকরি দাও, যাদের ব্যবসা আছে ব্যবসায় বরকত দাও। আল্লাহ বিদেশ যেতে চায় যেতে পারে না, বিদেশ যাওয়া সহজ করে দাও। রব্বুল আলামিন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার বিভিন্ন শাখা থেকে যারা এসেছে, বক্তবলী থেকে, নরসিংপুর থেকে, আশপাশ থেকে, তাদের সকলকে কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। পরিপূর্ণ ইখলাসের সাথে কাজ করার জন্য তাদের কবুল করে নাও। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবীনা ওয়া নবিল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়া ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা 15 মিআতি সানাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।